একজন মানুষ যিনি সময়ের সীমার বাইরে বাস করতেন, যিনি মৃত্যুকে অতিক্রম করে আজও জীবিত বলে বিশ্বাস করা হয়। একজন মানুষ যিনি এমন জ্ঞান রাখেন যা ফেরেশতা তো দূরের কথা, অনেক নবীও জানতেন না। কোরআনে তিনাকে আমার এক বান্দা বলে অভিহিত করে, কিন্তু ইতিহাস তাকে চিনে খিজির আলাইসাল্লাম নামে। তিনি নৌকা ভাঙেন কিন্তু গরিবকে বাঁচান, শিশু হত্যা করেন কিন্তু এক পরিবারকে ইমান বাঁচিয়ে দেন, দেয়াল ভাঙেন অথচ কোনো পুরস্কার নেন না। এই মানুষটি কে? তিনি নবী ছিলেন নাকি সময়ের এক গোপন পথিক? আর সবচেয়ে বড় প্রশ্ন, আজও কি তিনি জীবিত? এই প্রশ্নগুলো শুধু শোনার জন্যে নয়, জীবন বুঝতে হলে এই গল্প জানা দরকার। এখন সময় এসেছে খিজির আলাইসাল্লামের রহস্যময় জগতে পা রাখার। আচ্ছা জেমিনি, তুমি কি বলতে পারবে খিজির আলাইসাল্লাম কে ছিল এবং তার পরিচয় কোরআনে কিভাবে এসেছে?
কোরআনে খিজির (আ.) কে একজন বিশেষ জ্ঞানী ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি নবী ছিলেন কি না তা নিয়ে মতভেদ আছে। তবে কুরআনে তার কিছু অলৌকিক কাজকর্মের কথা বলা হয়েছে, যেমন নৌকা ফুটো করা, দেয়াল ঠিক করা ইত্যাদি। কুরআনে তার পরিচয় সরাসরি উল্লেখ করা হয়নি, তবে তার জ্ঞানের গভীরতা ও মুসা (আ.) এর সাথে তার সফরের ঘটনা বিশেষভাবে বর্ণিত হয়েছে।
আল্লাহ কেন মুসা আলাইসাল্লামকে খিজির আলাইসাল্লামের কাছে পাঠালেন?
আল্লাহ তাআলা মুসা (আ.) কে খিজির (আ.) এর কাছে পাঠিয়েছিলেন যেন তিনি খিজির (আ.) এর বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা থেকে শিক্ষা নিতে পারেন। মুসা (আ.) এর মনে একটি প্রশ্ন ছিল যে পৃথিবীতে তার চেয়ে জ্ঞানী আর কেউ আছে কিনা। এর উত্তরেই আল্লাহ তাআলা তাকে খিজির (আ.) এর কাছে পাঠান।
আচ্ছা, তাহলে কি সব নবীদের জ্ঞান সমান হয় না?
সব নবীদের জ্ঞান একরকম ছিল না। আল্লাহ তাআলা তার ইচ্ছা অনুযায়ী বিভিন্ন নবীকে বিভিন্ন রকম জ্ঞান দান করেছেন। খিজির (আ.) এর জ্ঞান ছিল বিশেষভাবে আল্লাহর পক্ষ থেকে দেওয়া, যা অন্য নবীদের ছিল না।
মুসা আলাইসাল্লাম হজরত খিজির আলাইসাল্লামের সব কাজ প্রথমে ভুল মনে করেছিলেন। কেন ভুল মনে করেছিলেন?
হ্যাঁ, মুসা (আ.) খিজির (আ.) এর কাজগুলোর তাৎক্ষণিক কারণ বুঝতে না পারায় সেগুলোকে ভুল মনে করেছিলেন। কারণ খিজির (আ.) এর জ্ঞান ছিল ইলমে লাদুন্নি, যা ভবিষ্যতের ঘটনাবলী সম্পর্কে অবগত ছিল। মুসা (আ.) এর জ্ঞান সেই স্তরের ছিল না।
খিজির আলাইসাল্লাম যখন গরিব লোকের নৌকা ভেঙে দিলেন, এটা তো অন্যায় ছিল না?
বাহ্যিকভাবে দেখলে কাজটি অন্যায় মনে হলেও খিজির (আ.) এর জ্ঞানের মাধ্যমে তিনি জানতে পারেন যে সামনে একজন অত্যাচারী রাজা ছিলেন, যিনি ভালো নৌকাগুলো জোর করে ছিনিয়ে নিতেন। নৌকাটি সামান্য ক্ষতিগ্রস্ত হলে সেটি রাজার দৃষ্টি এড়িয়ে যেত এবং গরিব লোকেরা তাদের জীবিকা নির্বাহ করতে পারত।
ভবিষ্যতের ক্ষতি এড়াতে বর্তমানের ক্ষতি করা কি ন্যায়সঙ্গত?
ইসলামের দৃষ্টিতে ভবিষ্যতের বড় ক্ষতি এড়াতে যদি বর্তমানের ছোটখাটো ক্ষতি মেনে নেওয়া হয়, তবে তা ন্যায়সঙ্গত। তবে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই গভীর জ্ঞান, প্রজ্ঞা এবং ন্যায় বিচারের প্রয়োজন। খিজির (আ) এর কাজটিও এই নীতির উপর ভিত্তি করে করা হয়েছিল।
তারপর খিজির আলাইহিস সালাম একটি নিষ্পাপ শিশুকে হত্যা করলেন। একজন নবী এইটা কিভাবে করতে পারেন?
Khidr (আ) এর জ্ঞানের মাধ্যমে তিনি জানতে পারেন যে শিশুটি বড় হলে তার বাবা মাকে কুফরি ও অবাধ্যতার দিকে নিয়ে যেত। তাই ভবিষ্যতের বড় ক্ষতি এড়ানোর জন্য তিনি আল্লাহর নির্দেশে শিশুটিকে হত্যা করেন।
কোন শিশু ভবিষ্যতে কতটা বিপজ্জনক হবে এটা জানার ক্ষমতা কেবল আল্লাহ তাআলার। তাহলে খিজির আলাইহিস সালাম জানলেন কিভাবে?
Khidr (আ) এর কাছে ইলমে লাদুন্নি নামে বিশেষ জ্ঞান ছিল, যা সরাসরি আল্লাহর কাছ থেকে পাওয়া। এই জ্ঞানের মাধ্যমে তিনি ভবিষ্যতের কিছু ঘটনা জানতে পারতেন।
এর মানে খিজির আলাইহিস সালাম সত্যিই কি একজন নবী ছিলেন, নাকি অলৌকিক এক অলি ছিলেন?
কুরআনে Khidr (আ) কে নবী হিসেবে উল্লেখ করা হয়নি, তবে তার জ্ঞানের গভীরতা ও musa (আ) এর সাথে তার সফরের ঘটনা বিশেষভাবে বর্ণিত হয়েছে। তাই তিনি নবী ছিলেন নাকি ওলি, তা নিয়ে মতভেদ আছে।
তৃতীয় ঘটনায় হজরত খিজির আলাইহিস সালাম কৃপণ লোকের শহরে দেয়াল নির্মাণ করে দিলেন। তাহলে আল্লাহ তাআলা কেন কৃপণ লোককে সাহায্য করলেন?
দেয়ালের নিচে এতিম শিশুদের গুপ্তধন ছিল, যা তারা বড় হলে পেত। দেয়ালটি ভেঙে গেলে শহরের লোকেরা সেই গুপ্তধন নিয়ে নিত। তাই আল্লাহ তাআলা Khidr (আ) এর মাধ্যমে দেয়ালটি নির্মাণ করিয়ে এতিম শিশুদের অধিকার রক্ষা করেন।
একজন এতিম শিশুর ধন সম্পদ রক্ষা করাই কি খিজির আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল?
হ্যাঁ, Khidr (আ) দেয়ালটি নির্মাণ করেন যাতে এতিম শিশুরা বড় হয়ে তাদের গুপ্তধন নিরাপদে পেতে পারে। দেয়ালটি ভেঙে গেলে শহরের লোকেরা সেই গুপ্তধন নিয়ে নিত। তাই আল্লাহ তাআলা Khidr (আ) এর মাধ্যমে দেয়ালটি নির্মাণ করিয়ে এতিম শিশুদের অধিকার রক্ষা করেন।
আল্লাহ কি সবসময় আমাদের ভবিষ্যৎ এভাবেই রক্ষা করেন, আমরা জানতেও পারি না?
আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদের মঙ্গল করেন, যা আমরা সবসময় বুঝতে পারি না। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা বাহ্যিকভাবে খারাপ মনে হলেও ভবিষ্যতে এর ভালো ফল দেখা যায়। খিজির (আ) এর ঘটনাগুলোও তেমনই ছিল, যা আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও এর পেছনে গভীর কল্যাণ লুকিয়ে ছিল।
খিজির আলাইহিস সালামের কাজগুলো আমাদের জীবনে কি শিক্ষা দেয়?
Khidr (আ) এর ঘটনাগুলো আমাদের জীবনে ধৈর্য, জ্ঞান এবং আল্লাহর উপর ভরসা রাখার শিক্ষা দেয়। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা বুঝতে পারি না, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রাখলে আমরা বুঝতে পারি যে এর পেছনেও কোনো কল্যাণ রয়েছে।
তিনার জ্ঞান কি সাধারণ মানুষের জন্য প্রযোজ্য নয়, নাকি আমাদের জন্য কিছু ইঙ্গিত আছে?
Khidr (আ.) এর ঘটনাগুলো আমাদের জীবনে ধৈর্য, জ্ঞান এবং আল্লাহর উপর ভরসা রাখার শিক্ষা দেয়। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা বুঝতে পারি না, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রাখলে আমরা বুঝতে পারি যে এর পেছনেও কোনো কল্যাণ রয়েছে।
খিজির আলাইহিসসালাম কি এখনও জীবিত আছেন? অনেকেই তো বলে এখনও জীবিত, এটা কতটা সত্য?
Khidr (আ.) জীবিত আছেন কি না তা নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু স্কলার মনে করেন তিনি এখনও জীবিত আছেন এবং আল্লাহর ইচ্ছায় বিভিন্নভাবে মানুষের উপকার করছেন। আবার কেউ কেউ মনে করেন তিনি musa (আ.) এর সময়কালে জীবিত ছিলেন এবং পরবর্তীতে মৃত্যুবরণ করেন।
খিজির আলাইহিসসালামের জীবন কি সময়ের বাইরে, মানে তিনি কি বিভিন্ন সময়ে উপস্থিত হন?
Khidr (আ.) এর জীবন সম্পর্কে কুরআনে সরাসরি কিছু বলা হয়নি। তবে কিছু ইসলামিক স্কলার মনে করেন তিনি এখনও জীবিত আছেন এবং আল্লাহর ইচ্ছায় বিভিন্ন সময় মানুষের উপকার করছেন। আবার কেউ কেউ মনে করেন তিনি musa (আ.) এর সময়কালে জীবিত ছিলেন এবং পরবর্তীতে মৃত্যুবরণ করেন।
আধুনিক যুগে কেউ যদি দাবি করে যে আমি খিজির আলাইহিসসালামকে দেখেছি, তাহলে সেটাকে কিভাবে বিবেচনা করা উচিত?
আধুনিক যুগে কেউ যদি খিজির (আ.) কে দেখার দাবি করে, তবে তা যাচাই বাছাই করা উচিত। কারণ Khidr (আ.) এর জীবন সম্পর্কে কুরআনে সরাসরি কিছু বলা হয়নি। তাই এ বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা কঠিন।
খিজির আলাইহিসসালামকে দেখা কি ওলিদের জন্যে কোনো আলাদা মর্যাদা বা সংকেত?
ইসলামী বিশ্বাস অনুসারে Khidr (আ.) কে দেখা ওলিদের জন্য একটি বিশেষ মর্যাদা বা সংকেত হিসেবে বিবেচিত হতে পারে। তবে এটি কোনো অপরিহার্য শর্ত নয় এবং এর অনুপস্থিতিতেও আল্লাহর প্রিয় বান্দা হওয়া সম্ভব।
অবশেষে খিজির আলাইহিসসালামের শিক্ষা থেকে নিজ জীবনকে আলোকিত করতে পারি।
Khidr (আ.) এর শিক্ষা থেকে আমরা জীবনে ধৈর্য, জ্ঞান এবং আল্লাহর উপর ভরসা রাখার শিক্ষা নিতে পারি। জীবনের কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ধৈর্য ধারণ করা উচিত, কারণ আল্লাহ সবসময় আমাদের মঙ্গলের জন্যই সবকিছু করেন।
তিনটি কাজ, তিনটি রহস্য, তিনটি ইলম, যা বোঝাতে আল্লাহ তাআলা একটি নবীকে পাঠালেন শিখাতে। খিজির আলাইহিসসালামের প্রতিটি পদক্ষেপ আমাদের জীবনের জন্য একটি শিক্ষা। জীবনে এমন অনেক কিছু ঘটছে যার রহস্য আমরা বুঝতে পারি না, কিন্তু খিজির আলাইহিসসালাম আমাদেরকে শিখিয়ে গেলেন যা কিছু ঘটছে তার পিছনে আছে এক মহান পরিকল্পনা। তোমার জীবনে যদি এমন কিছু ঘটছে যা তুমি বুঝতে পারছো না, তাহলে আজকের এই গল্প থেকে তুমি শিক্ষা নাও। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো, কারণ কেউ হয়তো এই শিক্ষার অপেক্ষায় আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।